এই মাত্র এদের চান করানো হলো। আর একজন লাফালাফি করছে চান করে উঠে, আর এক চুপচাপ বসে রেস্ট নিচ্ছে পাখার তলায়, এর ঘুম এসে গেছে চোখেতে। আর আরেকজন এই যে এদিক ওদিক করছে। চান করছিল যখন তখন আর ভিডিও করা হয়নি, অন্য কাজে আমি ব্যস্ত ছিলাম, এদের শাওয়ারের নিচে রেখে অন্য কাজ করছিলাম। জাস্ট একটু ভিডিও ক্লিপ এদের দেখালাম। এরা আপন মনে গাটা পরিষ্কার করছে, নিজেকে ঠিক করে নিচ্ছে, আর ও ওইদিকে ছোটাছুটি করছে। এ এখন কি করে দেয়ালটা কামড়ে কামড়ে খাবে সেই চিন্তা করছে। এ এবার ঘুমোতে বসেছে। কচু দিয়ে আজকে রেসিপি বানাবো, যার জন্য পরিমাণ মতো কিছু কচু নিয়ে নিয়েছি এই সাইজের। দেখা যাক কি রেসিপি বানাই, এখনও ঠিক চিন্তা করিনি। চিংড়ি দিয়ে কচুর দম আমি আজকে বানাবো। চিংড়িগুলোকে কেটে একদম পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি, এখানে ভাপিয়ে ফেলার কোনো দরকার নেই। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট নিয়েছি, এখানে লবণ নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি কুচু চিংড়ি অল্প পরিমাণ, আর এখানে নিয়েছি পেঁয়াজ। এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে হয়ে যাচ্ছে আজকে চিংড়ি কচু দম। আর এখানে নিয়েছি মেথি, অল্প পরিমাণে মেথি, যেহেতু আমার মেথির গন্ধটা ভালো লাগে তাই আমি একটু মেথি ফোড়ন দেব। তাহলে শুরু করা যাক রেসিপিটা। সাদা তেল বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে বোঝা যাচ্ছে। এইবারে আমি এর মধ্যে দেব গোটা মেথি ফোড়ন। যতক্ষণ পর্যন্ত মেথিগুলো না একটু লালচে ভাব আসছে আমি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। না মেথিগুলো সুন্দরভাবে ভাজা হলে এর একটা কিন্তু তেতো ভাব থাকে, কিন্তু সুন্দরভাবে এগুলো ভেজে নিলে আর কিন্তু এর একটা তেতো ভাব থাকে না। সুন্দর একটা স্মেল বেরিয়েছে, সাদা যে ভাবটা সেটা কিন্তু চলে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে কিন্তু আমি একটু নাড়তে থাকবো, হালকা লালচে মতো ভাব আসবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু নাড়ব। পেঁয়াজের যে কাঁচা গন্ধটা চলে যায়। চিংড়ি যেহেতু ওভারনাইট ম্যারিনেট করা ছিল তাই চিংড়ি কিন্তু আমি রান্নার মধ্যেই দেবো, আমি আর আলাদা করে চিংড়ি ভাজবো না, কেন তাহলে অতিরিক্ত তেল লেগে যাবে, আর অতিরিক্ত তেল তো দেওয়া মোটেও ভালো নয়। আমি এখন পেঁয়াজগুলো মিডিয়াম হাই করে ভাজবো।
তাহলে দেরি হয়ে যাবে, অনেক সময় নিয়ে নেবে রান্নাটা করতে। কেন কচু যেহেতু আমি ভাপিয়ে ফেলিনি, তাই কচুটা সেদ্ধ হতে অনেকটা সময় নেবে। পেঁয়াজটা একটু লাল হোক, ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকবো। পেঁয়াজগুলো দেখা যাচ্ছে লাল হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কচুগুলো, কেন কচুর সঙ্গেও পেঁয়াজটা কিন্তু কিছুটা পরিমাণ ভাজা হবে। আমি এবারে এগুলো নাড়তে থাকবো, কিছুটা নেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে যাবে কচুগুলো, পেঁয়াজের সঙ্গে কচু একসঙ্গে ভাজা হয়ে যাবে, কাঁচা গন্ধটাও চলে যাবে আর সুন্দর একটা স্মেল আসবে। মেথির একটা সুন্দর স্মেল রয়েছে, পেঁয়াজ ভাজারও একটা সুন্দর স্মেল রয়েছে, সাথে সাথে কচুটাও ভাজা হয়ে যাবে। তার জন্য আমি কিছুটা পরিমাণ ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা না দিলে কিন্তু কচুটা সেদ্ধ হতে দেরি হবে, তাই আমি ঢাকা দিয়ে দিলাম। কচুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো আরও সুন্দর ভাজা হয়েছে। এর মধ্যে একটা খুবই সুন্দর একটা স্মেল আসছে, বোঝাই যাচ্ছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো সব একসঙ্গে আমি দিয়ে দিলাম। আর এর সঙ্গে দেব আদা রসুন পেস্টটাও আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো। আদা রসুন পেস্ট দেবো, একদম কম দেবো না, আবার অতিরিক্ত বেশি দেবো না, মানে পরিমাণ যতটা লাগবে ঠিক ততটা দিয়ে দেবো। আর এইবারে এতে দেবো লবণ। যেহেতু ভাজা হয়ে গেছে তাই লবণগুলো আমি এবারে দিয়ে দেবো। ব্যাস, আর লবণ দেবার কোনো দরকার নেই। এতে একটু আবার পরিমাণ মতো জল দিয়ে দেবো, মশলাগুলো না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য জাস্ট অল্প করে জল দিয়ে দেবো কষানোর জন্য। চিংড়ি কিন্তু এখন দেবো না, যেহেতু চিংড়িটা ম্যারিনেট করা রয়েছে, এই জন্য। আর একটু ঢাকনা দিয়ে দেবো, এটা কষানো হবে ভালো করে। ততক্ষণে মশলাগুলো সুন্দর একটা স্মেল আসবে, ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। এক দেড় মিনিট আমি একটু জাস্ট ঢেকে রাখবো। দেড় মিনিট পরে আবার ফের ফিরে এলাম। এই যে ধার থেকে সব তেল ছাড়তে শুরু করে দিয়েছে, সুন্দরভাবে কষা হয়ে গেছে। মশলা, কচু, পেঁয়াজ সব একসঙ্গে সুন্দরভাবে এগুলো একদম পুরো কষা হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসেছে, বোঝাই যাচ্ছে মশলাগুলো সুন্দরভাবে কষা হয়েছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়িগুলো। চিংড়ি যেমনভাবেই রান্না করি না কেন খুব সুন্দর টেস্ট আসে। চিংড়িগুলো দিয়ে আমি কিন্তু নাড়িয়ে নেবো, এতেই দিয়ে দেবো আলাদা করে। যেহেতু কুচো চিংড়ি আর ম্যারিনেট করা ছিল তাই আলাদা আলাদা করে আর এটাকে প্রথমে ভেজে নিয়ে নিই। আবার প্রথমে ভাজলে অনেকটা তেল লেগে যাবে, মাছ হলে ভাজা হতো, কিন্তু যেহেতু চিংড়ির টেস্ট একটা এমনিই সুন্দর থাকে, চিংড়ি কাঁকড়া এগুলো টেস্ট যেহেতু ভালো থাকে সেহেতু এগুলোকে আর সেরকম আগে থেকে বেশি ভাজার দরকার হয় না। তারপর এটা ফ্রেশও ছিল, আমি দেখেছিলাম যখন কেটেছিলাম, যার জন্য এটাকে আর সেরকমভাবে আলাদা করে এক্সট্রা ভাজারও দরকার নেই। এবারে আবার ফের আমি আরেকটু পরিমাণ ঢাকা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলে এটা আরেকটু পরিমাণ সুন্দর একটা কষা হয়ে যাবে। জাস্ট দুটো মিনিট অপেক্ষা করলাম যাতে চিংড়ি মশলা কচু সব একসঙ্গে ভালোভাবে ভালো একেবারে মিশে যায়, সুন্দরভাবে কষানো হয়ে যায়, তার জন্য আমি একটু অপেক্ষা করছিলাম। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, আর মেথির গন্ধটা তো খুব সুন্দর। মেথি কিন্তু কাঁচা অবস্থায় দিলে তেতো হয়, ঠিক মতো ভাজলে কিন্তু এর কিন্তু তেতো ভাবটা থাকে না। আমার যেহেতু মেথির গন্ধটা ভালো লাগে তাই অধিকাংশ রান্নাতে আমি মেথিটা ব্যবহার করি। আর একটুখানি শুকনো হবে, তার জন্য আমি আর এক দু মিনিট আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। আবার ফের দুটো মিনিট অপেক্ষা করেছিলাম। এইবার এইটাকে আমি খুলবো। দেখাই যাচ্ছে সব এই যে ধার দিয়ে সব তেল ছেড়ে দিয়েছে, ধারগুলো ভালো করে দেখলে বোঝা যাবে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে এবং সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো, কেননা আমি যেহেতু কচুগুলো আগে ভাপিয়ে রাখিনি, ভাপিয়ে ফেললে কিন্তু জিনিসের টেস্ট, যে কোনো জিনিসেরই টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। যখন যেমন শোলা কচু থাকে, কোনো কোনো কুটকুটে মান থাকে, সেইগুলোর ক্ষেত্রে ভাপিয়ে ফেলাটা ঠিক আছে, কিন্তু এক্ষেত্রে ভাপিয়ে ফেলার কোনো দরকার নেই। কচুটা ভালো কোয়ালিটির আছে, যার জন্য আমি আর ভাপিয়ে ফেলিনি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এইবারে আমি এটাকে ফুটতে দেবো, মিডিয়াম হাই করে ফুটতে দেবো। যতক্ষণ পর্যন্ত গা মাখা মাখা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটার জন্য অপেক্ষা করব। এতে আর কোনো কিছু দিতে হবে না, জাস্ট এটা সিদ্ধ হবে, গা মাখা মাখা হবে, আর তখনই আমি নামিয়ে নেবো। মিডিয়াম হাইতে আমি ফ্লেম করে রেখে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম।
গা মাখা মাখা হয়েই এসেছে। এবারে দেখব কচু সিদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়েই গেছে, এই যে কচু সেদ্ধ হয়ে গেছে। আরেকটা কেটে দেখি, ব্যাস প্রত্যেকটা কচু সেদ্ধ হয়ে গেছে। বোঝাই যাচ্ছে দুটো কেটেছি সেদ্ধ হয়ে গেছে, মানে সবকটা কচু সেদ্ধ হয়ে গেছে। কোয়ালিটিটা ভালো ছিল। আগে আমি একবার ব্যবহার করেছিলাম কচুগুলো, দেখি যে খুবই সুন্দর হয়েছিল, ওই জন্য আমি বুঝতে পেরেছি, যার জন্য আমি এটাকে আর ভাপিয়ে ফেলিনি। খুবই সুন্দর হয়েছে একদম। এবারে গা মাখা মাখা মতো হয়ে গেছে। আর আমি জল দেবো না এতে, কোনো কিছুই দেবো না, চিনিও দেবো না, কোনো কিছুই দেবো না। জাস্ট আমি নামিয়ে সার্ভ করব, কেমন লাগে। লবণও তখন পরিমাণ মতো দিয়ে দিয়েছি। ভালো করে একটু নাড়িয়ে নেব। একদম পুরো পারফেক্ট হয়েছে। আমি এটা বাটিতে ঢাললে তবে বোঝা যাবে, এখন বোঝা যাচ্ছে না। নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। ওভেনটা গরম বন্ধ করে দিলাম, ব্যাস তৈরি হয়ে গেল কচু চিংড়ীর দম। আমি যেভাবে বানিয়েছি সত্যি খুব সুন্দর টেস্ট হবে। এইরকমভাবে আপনারা বানান এবং এনজয় করুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। Thank you.